রসুল সাল্লাল্লাহু সাল্লাম আগে থেকেই নবী নাকি চল্লিশ বছর থেকে নবী, এটা নিয়ে বিতর্ক হচ্ছে এবং একে অপরের প্রতি আক্রোশমূলক কথাবার্তা চলছে, কেস চলছে, কাফের বলছে, আবার নবী চল্লিশ বছর থেকে নবী, এইটা নিয়ে যারা পক্ষে আছে তারা বিপক্ষে লোকদের ঘায়েল করতেছে। এই যে একটা কাদা ছড়াছড়ি, তাদের উদ্দেশ্যে বলছি, তাহলে আমার একটা মানে আমি একটা আপনাদের একটা হাদিস বলবো, এই হাদিসের পরিপ্রেক্ষিতে কাকে কাফের বলবেন, কার উপরে কাদা ছড়াছড়ি করবেন, কার উপরে মামলা দিবেন, এটা আপনাদের বিবেচনা। সেটা হলো যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যখন মেরাজ থেকে আসে, মেরাজ থেকে আসার পরে দুইটা মত হয়েছে। দুইটা মত আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এবং তার চাচাতো ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, এই দুজন মত করছে। কি মত? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে আল্লাহকে দেখে নাই। আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলতেছে যে আল্লাহ রসুল আল্লাহকে দেখেছে। দেখেন, এই যে দুইটা মত, এই দুইটা মত যদি এখনকার জামানা হইতো তাহলে কে কাকে দোষারোপ করতেন, কে কাকে কাফের বলতেন, কে কাকে মাম কারো বিরুদ্ধে মামলা দিতেন এবং ঘায়েল করতেন কে কাকে, সেটা আমাকে প্রশ্নের উত্তর দেন আগে। দেখেন, আসলে অ্যাকচুয়ালি একটা মত থাকতে পারে, যার যার মত থাকতে হবে, এটা বিশ্লেষণ করতে হবে যে এই মতটা কিসের, কিসের উপরে। দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলার এই মতের উপরে ফেকায়ে একরামরা, মাযাবের ইমামরা এটা একটা সমতায় আনছে। সেটা সমতা হলো যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যে বলছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখে না, এটা কোরআনের সরাসরি আয়াত, চর্ম চোখে কখনোই আল্লাহকে দেখানো দেখা যাবে না, এটা হলো গা কোরআনের আয়াত। তো এই ব্যাপারে যদি ধারণা করেন তাহলে আয়েশা রাদিয়াল্লাহু ঠিক আছে, তাহলে কি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ভুল? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সে কিভাবে বলছে, কি মেজাজে বলছে, সেটাকে বুঝতে হবে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছে, এটা ফেকা একরাম বা মাযাবের ইমামরা বলছে যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছে যে এইভাবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে চর্মচোখে দেখে নাই আল্লাহকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যদি যায় তখন আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যদি যায় তাহলে মানুষ তার চর্ম চোখে আল্লাহকে দেখবে, তার চোখে আল্লাহকে দেখবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার চোখে তো দেখে নাই, সে আরশে আজিমে ওইখানে যে আল্লাহকে দেখেছে। এইটা একটা মত দিছে, হতে পারে এই মত, কিন্তু এখানে কাদা ছড়ি ছড়ি কিছু না, দুইজনেই তার দুই জায়গার থেকে সঠিক আছে।
সেম এই ব্যাপারটা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আগের থেকে নবী না চল্লিশ বছরের নবী, এই ব্যাপারটা দুইটা মত দুইটা মত যার যার জায়গা থেকে ঠিক আছে। কোরআনের আয়াত হাদিস দ্বারা সাব্যস্ত আছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আগে থেকে নবী, এমনও বলছে যে আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার আগে থেকে নবী, এরকম একটা পরিপূর্ণ হাদিস আছে। আবার এদিকে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের নবুয়ত প্রাপ্ত হয়েছে বা নবুয়তের মানে কাজ শুরু করছে চল্লিশ বছর থেকে, এ ব্যাপারটাও ঠিক আছে। তো আমাদের দেশে এই ইউটিউবাররা, আর বিশেষ করে ইউটিউবাররা তো ঘোলা বাজাইছে। এখানে আমি তাহেরি সাহেবকে একটু মানে এখানে উপস্থাপন, যেমন তাহেরি সাহেব একটা কাজ করছে যে মামলা মোকদ্দমা উল্টা পুল্টা জুতা বিভিন্ন কথা বলছে, এটা তাহেরি সাহেবের ঠিক হয় নাই। আর শায়েখ শায়েখ আহমদুল্লাহর ওনার পক্ষে উনি বেশি কিছু বলে নাই, কিন্তু ওনার পক্ষের লোকেরা ইউটিউবাররা তাহেরি সাহেবকে অনেক উল্টা উল্টা কথা বলছে, এটাও ঠিক হয় নাই। আর এই ব্যাপারটা আমি একটা কথা বলি যে ইউটিউবের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, এখানে আমাদের বক্তব্য, আলেমুল আমাদের বক্তব্য এই খ্রিস্টান ইহুদিরাও শোনে, খ্রিস্টান ইহুদিরাও শোনে। এই যে এই ব্যাপারটা নিয়ে কাদা ছোটাছুটি আমরা মুসলমানের ভিতরে করলাম, তাহলে এই ব্যাপারটা হাতে তালি হবে, কেরা দিবে? ইহুদি নাসারারা দিবে। তো এখন আমাদের সব একটু বিবেচনা করে কথা বলা উচিত। একটা মত দেওয়ার পরে সেটাকে বিবেচনা করা উচিত যে মতটা কি হলো, মতটা কি কোন পর্যায়ে চলে গেল। অতএব আমরা যেন কাদা সরাসরি না করি, আর কারো বিরুদ্ধে কেউ না যায় না না বুঝে একটা জিনিসকে না বিশ্লেষণ করে এরকম হইচই ফালাইয়া ইহুদি নাসারাদেরকে মানে আনন্দের খোরাক না জোগায়। আমাদের এই কারণে ইহুদি নাসারারা মানে ট্রাই করতেছে যে মুসলমানের ভিতরে মুসলমান এক আছে কি না, তারা একটু লাগাই দিলেই দুই দল নিজেরা নিজেরাই মারামারি শেষ হবে, ঠিক আছে। এখন এই ব্যাপারটা ইউটিউব, বিশেষ করে ইউটিউবাররা যারা ইউটিউব করেন তারা একটু বিশ্লেষণ করে একটা ফোকাস পাইলেই সেটাকে একটা ফ্লাশ করে দিয়েন না, একটু বিবেচনা করে দিয়েন।